আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা অথেন্টিক বিউটি প্লেসে এবং দেখাবো ওনাদের কিছু একেবারে হচ্ছে কালার গ্যারান্টি কিছু রেগুলার ইউজ করতে পারবেন এরকম কিছু জুয়েলারি দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপু আমরা আজকে নিয়ে এসেছি বেনি চেন,
আচ্ছা,
এবং আপনি যদি কালারের কোয়ালিটিটা দেখেন, একদম ক্লোজ করেন, এটার কালারের কোয়ালিটিটা দেখেন, একদম হুবহু গোল্ড, মানে লালচে একটা পলিশ থাকে এরকম কিছু না। হ্যাঁ, একদম গোল্ডের মতো কালার, এবং এত সুন্দর প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি।
একেবারে গোল্ড মনে হচ্ছে,
এবং হুকটা দেখাই আপু, হুকটা দেখাই, একদম গোল্ডের মতো। আপনি এটা পরলে এত সুন্দর লাগবে আপনাকে। এবং আমরা হচ্ছে আমাদের কালার কিন্তু এখন এগুলো সব নতুন প্রোডাক্ট, আমাদের কালার আরও উন্নত করেছি, এবং সাথে আমরা নিয়ে এসেছি সেম ম্যাচিং গোল্ডের কালার, সব G P colour same to same. মানে আগে তো এই যে বেনি চেইন বেনি ব্রেসলেট একদম সেম টু সেম। এই ব্রেস
মানে চেইনেরই একটা লিটল ভার্সন হচ্ছে আপনার ব্রেসলেটটা।
বেনি চেইন বেনি ব্রেসলেট। অনেক আপুরা, আমি একটু হাতে দেখান, আমার আমার হাতে দেখান, ফিনিশিংটা দেখান
হুম, দেখেছেন ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন।
বেনি ব্রেসলেটগুলো এবং হুকগুলো দেখেন।
রাইট।
আর হচ্ছে এইখানে একটু ফোকাস করবেন, ছোট বড় সব করা যাবে। এত ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজ করে ডিটেলসে দেখিয়ে দেন আপু। আপনারা কেউ ছবি চাইবেন না, এত বিরক্ত করেন যা ইয়া করেন, এত সুন্দর করে ভিডিও দিয়ে দেই, আমরা কোনো ইফেক্ট টিফেক্ট দিয়ে কোনো ভিডিও করি না। সবাই হলো যারা যারা নিতে চেয়েছিলেন বেনি ব্রেসলেট বেনি চেইন, তারা তারা অর্ডার করবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দেখার পর রিপ্লাই দেওয়া হবে। একসাথে সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব না,
আরেকটা বিষয় যেটা বলবো, যেটা আপনারা বাজারে দেখবেন সেটার কালার তো অবশ্যই চেঞ্জ থাকবে এবং এটা কিন্তু বিভিন্ন মাথা বা হচ্ছে ফিনিশিংটা থাকে না। হ্যাঁ আপু, একটু সক্সে দিয়ে দেখান তো,
ফিনিশিং থাকে না কোনো, এটা ফিনিশিং থাকে না। আমি যদি দেখাই একদম নিখুঁত, দেখেন একদম নিখুঁত, মানে কোনো জামা কাপড়ে বাঁধবে বা কিছু না।
কোনো জামা কাপড়ে বা গায়ে কিন্তু ইচিং হবে না।
আপনি যদি এই যে ফিনিশিংটা দেখেন, দেখেন এত ভালো ফিনিশিং, ওই এইটা কোনো নিম্নমানের কোনো প্রোডাক্ট না, এত ভালো ফিনিশিং করা বেনি ব্রেসলেট বেনি চেইন।
এই যে দেখেন,
যারা নিতে চেয়েছিলেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে নতে ধরে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বেনি ব্রেসলেট, বেনি চেইনটা দেখাই ডিটেলসে। বেনি চেইনটা রেগুলার সাইজ, বেনি চেইনটা দেখেন, এই যে দেখেন, এটা যে হুকটা, এটা দেখেন
এটা কি বোঝার উপায় আছে এটা গোল্ড নাকি বলেন?
এত সুন্দর, খুবই সুন্দর। এবং আপনারা হচ্ছে একটু জানেন আগে জিপি জিপি কালার ইউজের আগে জানেন, পানি পারফিউম জিপি কালারে লাগানো যায় না। হ্যাঁ, পানি পারফিউম লাগানো যায় না জিপি কালারে। আর এটা আপনি যদি পরেন, কোথাও যান পরে, এটা কেউ বুঝতে পারবে না যেটা স্বর্ণ না। এবং এটা যে এতটা স্মুথ, একদম স্মুথ কিন্তু দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটার ফিনিশিংগুলো একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, আমি এটা টান দিয়ে টান দিয়ে দেখাচ্ছি। এতক্ষণ হলো এটা আমার হাতে আটকে যাওয়ার কথা। আমি যে এই যে ইয়াটা পরে আছি এটাতে কিন্তু আটকে যায়। দেখেন এত সুন্দর ফিনিশিং। বেনি ব্রেসলেট, বেনি চেন অর্ডার করে ফেলবেন, আর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আচ্ছা, আংটি একদম দেখেন, আপনারা বাজারের যেই রিংগুলো পরেন, দেখেন
দেখেন ডিজাইনগুলো দেখেন, জুম করে দেখাচ্ছে।
G P colour, hundred percent G P colour,
আচ্ছা, রিংটাও জিপি কালার করা আপু?
একদম হান্ড্রেড পার্সেন্ট জিপি কালার। এই যে দেখেন, এখানে দেখাই একদম হুবহু গোল্ডের মতো। এই যে রাউন্ড ফিঙ্গার রিংগুলো এরকম কিন্তু দেখেন, ভিতরের কাজটা দেখেন, আপনারা কিন্তু এরকম স্বর্ণের পরেন। হ্যাঁ, এই রিং আংটিগুলো এই যে দেখেন, আংটিগুলোর এই যে ভিতরের পলিশটা দেখেন, ভিতরের পলিশটা দেখিয়ে দিচ্ছি। একদম হাতে পরবেন, মনে হবে যে গোল্ড পরে আছেন। আপনাদের রেগুলার ইউজের যা দরকার হয় এটা দেখাচ্ছি। দেখেন হাতে একটা বেনি ব্রেসলেট, আর এখানে হলো এই ফিঙ্গার রিংটা। এত সুন্দর হবে মানে এটা বলার বাহিরে। দেখেন এবং কাজগুলো দেখেন, আপনি হাতে পরার পর এটা কেউ বুঝবে না যে এটা স্বর্ণ না।
রাইট,
আর ভিডিওতে যা দেখছেন হাতে পেলে প্রোডাক্ট আরও বেশি ভালো মনে হবে। এটার সাথে দেখাচ্ছি একটা কানের দুল। এই যে আমাদের বাউটি কানের দুলটা দেখেন, কালার গ্যারান্টি দুইশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন এটা আপনার বোঝার উপায় আছে যে এটা গোল্ডেন না, এটা দুবাই গোল্ডেন না, এটা মনে হচ্ছে এটা ইম্পোর্টেড আইটেম, আপনি দুবাই থেকে এটা কিনে এনেছেন টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের। খুবই সুন্দর। আমাদের এই বাউটিটা নিয়ে নেবেন, আংটিটা নিয়ে নেবেন এবং বেনি চেন, বেনি ব্রেসলেট এগুলো দেখিয়ে দিলাম। যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে রিংটার একটা স্ক্রিনশট নেবেন। আর এখানে হচ্ছে এই যে বাউটিটা।
ঠিক আছে,
আর স্টক কিন্তু খুবই সীমিত, যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন, ওখানে আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে।
ঠিক আছে।
ভালো থাকবেন।
তো যার যার লাগবে, যে কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সেই নাম্বারেই কিন্তু আপনারা প্রাইসটাও জেনে নেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।